আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিডস পার্ট থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে। ভাই, এখানে কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাবো?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার বারো তেরো বছর।
পাঁচ থেকে বারো তেরো বছর মেয়ে বাচ্চাদের ঈদের জন্য কমফোর্টেবল কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা আলিয়া স্টাইলের ড্রেস। বডিতে কাজ আছে, জামার নিচেও কাজ করা আছে। এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এর সাথে সিম্পল একটা ওড়না। এগুলো আসলে বুটিক্সের ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর, বারোশো টাকা।
পাঁচ থেকে তেরো বছর। প্রাইস পড়ছে বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর ড্রেস, পেঁয়াজ কালারের মধ্যে, বডিতে কাজ করা, খুব সুন্দর কিন্তু নিচে স্কিন করা আছে এবং এটার সাথে কি আফগান সালোয়ার?
জি, এটার সাথে আপনার এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? পাঁচ থেকে তেরো বছর। সালোয়ারটা হবে প্রিন্টের, প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো কিন্তু সব বুটিক্সের ড্রেস। হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে, বডিতে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার গারারা সালোয়ার, দেখতে পাচ্ছেন, কটনের মধ্যে না এটা?
গারার আছে। জি
এই যেটা হচ্ছে কটনের মধ্যে, আর ওড়নাটাকে সিম্পল থাকছে।
জি,
কালার হবে এটার মধ্যে দুইটা, হোয়াইটের মধ্যে একটা ওয়াইন কালারের প্রিন্ট আর একটা ব্লু কালারের প্রিন্ট।
দুইটা কালার।
এটা জামাটা সাইড থেকে ফাড়া থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটাও প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে সালোয়ারটা কিন্তু গারারা হিউজ ঘেরের মধ্যে, প্রাইস থাকছে অনলি বারোশো।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর ড্রেস আছে। এটা হচ্ছে বুটিক্সের আলিয়া স্টাইলের জামাটা আছে, আর এটার সাথে সালোয়ার হবে আফগান।
আফগান
এটা হচ্ছে ব্রাউন কালারের সালোয়ার, সাথে ওড়না হবে রেড। জামা সালোয়ার একই কাপড়, ওড়নাটা হবে মেরুনের মধ্যে। কালার দুইটা, ব্রাউন কালার আর একটা আছে অলিভ কালার, মানে এটা অলিভ শেডের একটা ব্রাউন।
দুইটা কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা,
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এগুলো ফুলি কটন হবে, ফুলি কমফোর্টেবল হবে।
এই ড্রেসটা দেখুন, এটাও পিঙ্ক কালারের মধ্যে আছে ড্রেসটা। কাপড়গুলো কিন্তু খুবই লাইট ওয়েট আর কমফোর্টেবল। বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক, প্যান্ট কাট সালোয়ার।
সাথে একটা
এটা তো গোল ড্রেস না, গাউনের মধ্যে, বুটিক্সের গাউন।
জি জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে পাঁচ থেকে তেরো বছর।
পাঁচ থেকে তেরো। প্রাইস বারোশো টাকা।
এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এইটা মেরুন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ড্রেসটা হচ্ছে সাইড থেকে ফাড়া, বডিতে কাজ আছে, এটার সাথে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর, দুইটা কালার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে হিউজ ঘেরের গাউন, প্রচুর ঘের এবং পুরোটা এরকম কাজ করা, খুবই লাইট ওয়েট বুটিক্স প্যাটার্ন। এটার সাথে কি সালোয়ার আছে, ওড়না আছে না?
সেলোয়ার আছে আর ওড়না আছে।
কালার দেখা, এটা হোয়াইট কালার, আর একটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা প্রাইস আছে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর,
চোদ্দ বছর। চোদ্দ বছরটার বডি সাইজ কি থার্টি সিক্স না Thirty six?
থার্টি সিক্স হবে। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখা, এই যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, হিউজ ঘের, ঠিক আছে, হিউজ ঘের, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে হলো আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর,
ছয় থেকে চোদ্দ বছর। সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়না থাকবে। চোদ্দ বছর যেটা, ওটা thirty six body হবে।
thirty six body আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা এটা থার্টি সিক্স থার্টি এইট পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি এইট পর্যন্ত দেওয়া যাবে।
জি, এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
প্রাইস এটা সতেরোশো টাকা। এইটা দেখুন, এটা একটা সুন্দর আলিয়া ড্রেস, সম্পূর্ণ বুটিক্স এর মধ্যে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার কি প্যান্ট, প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ করা, ওড়না শিফনের মধ্যে।
প্যান্ট
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার দশ বছর, পনেরোশো টাকা।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে বডিতে কাজ, মানে কোমরে কাজ করা একটা বেল্ট আর গলায় কাজ করা হিউজ ঘের, ঠিক আছে? এটার সাথেও আপনারা হচ্ছে আহ কালার ইয়া পাচ্ছেন, সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
সালোয়ার হবে, জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে পাঁচ থেকে আপনার বারো বছর, ষোলোশো টাকা।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস ষোলোশো টাকা। লাস্ট ওয়ান খুবই হিট একটা ড্রেস দেখাচ্ছি, এইটা প্রচুর হিট ড্রেস, এটা হিউজ ঘেরের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটের নিচেও কাজ হবে, ওড়না সিম্পলের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে, শপ নম্বর হচ্ছে আটষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।